গত কয়েক মাস যাবৎ ক্রমাগত চাপ দিয়েও টলানো যায়নি ইরানকে। যুক্তরাষ্ট্রের কঠোর চাপের মুখেও নতি স্বীকার করেনি আয়াতুল্লাহ আলী খামেনি প্রশাসন। রাজি হয়নি যুক্তরাষ্ট্রের শর্ত মানতে। এমন প্রেক্ষাপটে আঙুল বাঁকা করার কথা ভাবছেন ট্রাম্প। ট্রিগারে আঙুল রেখে ইরানকে শেষবারের মতো সমঝোতার সুযোগ দিয়েছেন তিনি। বাতলে দিয়েছেন সমাধানের পথ। জানিয়েছেন, খামেনির পতনই সকল সমস্যার সমাধান। গত কয়েক মাস যাবৎ ইরানে অব্যাহত সামরিক হুমকির নেপথ্যের কারণ যে সরকার পতন, এবার সেটি পরিষ্কার করেছেন ট্রাম্প। বলেন, মনে হচ্ছে সেটাই সবচেয়ে ভালো উপায়। সাতচল্লিশ বছর ধরে তারা কথা বলেই যাচ্ছে, আর এর মধ্যে আমরা বহু প্রাণ হারিয়েছি। খামেনি সরকারের উৎখাতে নিজের অবস্থান পরিষ্কার করলেও ইরানের পরবর্তী নেতৃত্বে কাকে দেখা যাবে সে ব্যাপারে কিছুই পরিষ্কার করেননি মার্কিন প্রেসিডেন্ট। কেবল জানিয়েছেন, সেখানে অনেকেই আছে যারা দায়িত্ব নিতে পারে। কেবল সরকার পতনের হুমকি দিয়েই বসে নেই ট্রাম্প। নতুন করে মধ্যপ্রাচ্যে আরেকটি বিমানবাহী রণতরী পাঠানোর নির্দেশ দিয়েছেন তিনি। বিশ্বের বৃহত্তম যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড আর ফোর্ড খুব শীঘ্রই মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে রওনা হবে বলেও জানা গেছে। জানিয়ে ট্রাম্প বলেন, আমরা যদি কোনো চুক্তি করতে না পারি তবে আমাদের এটার প্রয়োজন পড়বে। এদিকে দুই মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স বলছে, ইরানে টানা কয়েক সপ্তাহ সামরিক অভিযান চালানোর পরিকল্পনা করছে মার্কিন সামরিক বাহিনী। সেই লক্ষ্যে কয়েক হাজার অতিরিক্ত সেনা, যুদ্ধবিমান, গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার এবং হামলা চালানো ও হামলা প্রতিহত করার সক্ষমতা সম্পন্ন আরও নানা সামরিক সরঞ্জাম মোতায়েন করা হচ্ছে এ অঞ্চলে। অর্থাৎ সব রকম প্রস্তুতি সম্পন্ন, অপেক্ষা এখন কেবল ট্রাম্পের গ্রিন সিগন্যালের। তবে হামলার প্রস্তুতি নিলেও তেহরানের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে ওয়াশিংটন। যদিও এতদিনেও কোনো চুক্তি না হওয়ায় কঠিন কিছু ভাবতে হচ্ছে হোয়াইট হাউসকে। জানিয়ে ট্রাম্প বলেন, ইরানের সঙ্গে একটি চুক্তি করা কঠিন হয়ে পড়েছে। কখনো কখনো ভয় তৈরি করতে হয়। সত্যি বলতে পরিস্থিতি সামাল দিতে এটাই একমাত্র উপায়।